আপনারা সবাই অবগত হয়েছেন, আমাদের রাজ্যের একটি নামী স্বাস্থ্যকেন্দ্র হসপিটাল, কলকাতার আরজিকর হসপিটালে গতকাল ভোরবেলা একটি চরম নৃশংস ঘটনা ঘটেছে। একজন 31 বছর বয়সী চিকিৎসক ছাত্রী, তিনি নাইট ডিউটি চলাকালীন যখন রেস্ট করার জন্য গেছিলেন, সেই সময় তার উপরে পাশবিক অত্যাচার করেছে এবং তাকে খুন করেছে। আমরা ভারতের কমিউনিস্ট পার্টি এই ঘটনার প্রতিবাদে আজকে কাঁথি শহরে মোমবাতি জ্বালিয়ে আমরা মৌন মিছিল করলাম এবং এই মিছিল শেষে আমরা দাবি করছি, অবিলম্বে যে বা যারা যুক্ত আছে, দ্রুততার সঙ্গে তাদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দিতে হবে তাদের। আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা কোন অবস্থায় আছে, এই ঘটনা তার প্রমাণ করে। এই ঘটনা প্রমাণ করে যে কলকাতার মতো জায়গায়, আমাদের রাজ্যের রাজধানী, সেখানে অপরাধীরা অপরাধ করতে ভয় পাচ্ছে না। অপরাধীর মনে অপরাধ করার পূর্বে যে ভয়ের প্রয়োজন, সেই ভয়টাই উঠে গেছে। অপরাধীরা মনে করছে এই সরকার তাদের সরকার। তাই আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, সরকারকে কঠোর হতে হবে, যাতে সরকারের অ্যাক্টিভিটি দেখে, পুলিশ প্রশাসনকে দেখে অপরাধীর মনে ভয় তৈরি হয়।